পূর্বেই আল্লাহর সাথে তুলনা করেছিল, মমতা ব্যানার্জিকে মোহাম্মদ সাল্লামের সাথে তুলনা করেছিল, বিভিন্ন ধর্মগুরুদের সাথে তুলনা করে দেয়। আমরা ধিক্কার নিন্দা জানাই সেটাকে। মমতা ব্যানার্জি যে কথা বলেছে এখন চরম অনৈতিক কথা বলেছেন, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকবে বলে এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা আশা করব তিনি একজন দায়িত্বশীল লিডারের পরিচয় দিয়ে তিনার বক্তব্য তিনি ভুল বলেছেন, এটাকে তিনি রেকটিফাই করে নেবেন। অন্যথায় রামায়ণ, মহাভারত, গীতা বা কোরআন শরীফ নিয়ে যে মন্তব্য করেছে, এই মন্তব্যের জবাব কিন্তু বাংলার মানুষ দেবে। এখন আমরা 17টা জায়গায় প্রার্থী দিই, 17টা জায়গায় আমরা চাইছি জিতবো। মানুষ যদি আমাদের ভোট দেয় তাহলে জিতবো তো। আমাদের কথা মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষ যদি গ্রহণ করে আমরা জিতে পার্লামেন্টে যাব, না গ্রহণ করলে আমরা যেতে পারবো না। তবে একটা কথা, মানুষ আশা করছি আমাদের পক্ষে নেবেন। হয়তো অনেক মানুষকে আজকে আসতে দেয়নি, কিছু সিট খালি ছিল, সে নিয়ে আমরা একদমই চিন্তিত নয়। কারণ এটুকুই আমরা জানি মানুষের।